হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Sumitra's journey তে আরও একটি recipe ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকে আমি বানিয়েছিলাম ইলিশ মাছ সর্ষে বেগুন দিয়ে পাতলা করে ঝোল। কার কার পছন্দ এইরকম ইলিশ মাছের পাতলা ঝোল অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। দেখো আমি এখানে ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের একটা কমেন্টস, তোমাদের লাইক আমাকে অনেক ইন্সপায়ার্ড করে ভালো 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 ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিওর রিচ একদম ডাউন হয়ে গেছে, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে ভিডিও দেবো বলো? সবাই ভাবছে যে আমি ভিডিও দিচ্ছি না, তো আমি কারোর ভিডিও দেখছি না। তো তোমাদের তো এটুকু ভাবা উচিত যে আমি নিজেই তো ভিডিও দিতে পারছি না, তাহলে আমি কি করে অন্যের ভিডিও দেখব? আমি সত্যি অসুস্থ গো, তোমরা তো সবাই সবটা জানো না, তাই জন্য বলছি কেউ কিছু প্লিজ মাইন্ড করো না। তো দেখো আমার ইলিশ মাছগুলোকে ভালো করে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর আমি এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রায় 5 থেকে 6 চামচ ছোট্ট ছোট্ট ছোট চামচে আমি সর্ষে, কালো সর্ষে নিয়ে নেব। দেখো একদমই অল্প কিন্তু আমি নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু জল। দিয়ে ভালো করে আমি এই যে সর্ষেটাকে একটু বেটে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা, হলুদ আর লবণটা ইউজ করলাম যাতে কালো সর্ষে বলে যদি তেতো হয়ে যায়, তাই জন্য। আমার হাতে ন্যাচারালি কোনো দিন হয়নি, তবুও সেফটির জন্য নেয়া দিয়ে দিয়েছিলাম, তো একটু তেতো হয়নি। তো দেখো আমি মিক্সিং জারের বাটিটাকে, ঢাকনাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, একটুও মশলা ফেলে দেওয়া যাবে না এরকম আর কি। তো ভালো করে মিক্সিং জারটার মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। তোমরা ভাবছো এতটা জল আমি কেন দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, তোমরা আস্তে আস্তে সব কিছু জানতে পারবে। তো ভালো করে মিক্সিং জারটাকে আমি জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলে নিলাম। নিয়ে ছাঁকনির সাহায্যে আমি শুধুমাত্র জলটাকে ছেঁকে নিলাম, আর যে কালো সর্ষের যে দানাগুলো ছিল না, মানে খোসাগুলো, সেগুলো কিন্তু আমি ইলিশ মাছটায় দেবো না। অনেক সময় গ্যাস অম্বলেরও সমস্যা হয়, তাছাড়া ওই ছাঁকড়া ছাঁকড়া পড়ে থাকলে না ভালো লাগে না, তাই জন্য আমি শুধুমাত্র জলটা ব্যবহার করব, তাই জন্য আমি অতটা জল দিয়েছিলাম।
তো দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হওয়ার জন্য রেখে দিয়ে তেলটা গরম হলে কড়াইয়ের গায়ে খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো ভাজার জন্য। তো আমি একবারে অনেকগুলো মাছ দেবো না, আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। তো দেখো এইভাবে আমার মাছগুলো ভেজে নিলাম। তো তোমরা চাইলে আরেকটু হালকা করে ভাজতে পারো, কিন্তু আমার মনে হলো একটু মাছটা কড়া করেই ভাজলাম, কারণ হচ্ছে ফ্রিজে মাছটা ছিল তো একটু নরম নরম লাগছিল, তাই জন্য আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। সরি। তো এইভাবেই আমি বাকি মাছগুলোকে ভেজে নিলাম। বাকি মাছগুলো ভেজে নিয়ে আমি এখানে যে সর্ষের তেলটা রয়েছে, মানে মাছ ভাজার যে তেলটা, আমি মাছ ভাজা রাখবো, আর তাই জন্য সর্ষের তেলটাও আমি একটু কিছুটা তুলে রাখবো। তো কার কার ভালো লাগে ইলিশ মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে, তো প্লিজ তাড়াতাড়ি কমেন্টস করো, দেরি করো না কিন্তু। তো দেখো আমি ভালো করে আস্তে আস্তে তেলগুলোকে তুলে নিচ্ছি, মানে ইলিশ মাছ ভাজার মধ্যেই আমি তেলটাকে রেখে দিচ্ছি। গরম ভাতে জাস্ট জমে যাবে। ইলিশ মাছের মরশুম তো পড়েই গেছে, কার কার বাড়িতে কীরকম কীরকমভাবে ইলিশ মাছ রান্না করছো অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করো। আমার যদি তোমাদের recipe গুলো ভালো লাগে তাহলে আমিও ট্রাই করব বাড়িতে, আর আমার recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও ট্রাই করো। তো দেখো ইলিশ মাছের ভাজার তেলগুলো তুলে নিয়ে যেটুকু তেল ছিল সেই তেলগুলোর মধ্যেই আমি বেগুনগুলোকে একটু সাঁতলে নেব, মানে খুব বেশি ভাজা করব না, হালকা একটু নরম করে নেব। তো ওই তেলের মধ্যে আমি ইলিশ মাছের তেলটার মধ্যে বেগুনগুলোকে হালকা হালকা করে ভেজে নিলাম। এরপর কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিই, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, কারণ এই ইলিশ মাছের পাতলা ঝোলে বেশি তেল লাগে না, কিন্তু ওপরে একটু বেশ তেল ভাসলে খেতে কিন্তু দারুণ লাগে, দেখতেও দারুণ লাগে। তো তেলটা গরম হয়ে গেলে আমি ওই চামচেরই ছোট্ট চামচেরই 2 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই কালো জিরে ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কাগুলো। চেরা কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হলে কালো জিরের সাথে একটা সুন্দর ফ্লেম বেরোলে তখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে জল। মানে কাঁচা জলই আমি এখানে ইউজ করেছি, কোনো গরম জল ইউজ করিনি। তো দেখো আমি জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ। অবশ্যই কিন্তু লবণটা পরিমাণ মতন দেবে, বেশি হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না।
তো লবণ দিয়ে আমি ভালো করে ঝোলটাকে নাড়াচাড়া করে আমি দেখো ঝোলটায় জাল উঠে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা ওই লবণ দেওয়ার সময়ই দেওয়াটা দরকার ছিল, কিন্তু আমি কোন করেছিলাম কি জানি, আমি না হলুদ গুঁড়োটা দিতেই ভুলে গেছিলাম। তো চিনিটা দেওয়ার পরে আমার মনে পড়লো হলুদ গুঁড়োটা তো দেওয়া হয়নি। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি ভালো করে আবার জাল করে নিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। আর চিনিটা দিলাম সামান্য একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, নুন হলুদ নুন ঝাল সমস্ত কিছু ব্যালেন্স করার জন্য মিষ্টিটা দিলাম। তো বেগুনগুলো যে আগে থেকে ভাজা করা রাখা ছিল সেই বেগুনগুলোকেও কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটে উঠবে। দেখো জাল চলে এসছে। এরপর আমি ওই যে সর্ষেটা ছেঁকে জলটা রেডি করে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম, বেগুনের ঝোলের মধ্যে। আর ছাকড়া যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ফুটতে দিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। তো তোমাদের কার কার এরকম ইলিশ মাছের বেগুন দিয়ে সর্ষে দিয়ে পাতলা করে ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ইলিশের মরশুম তো পড়েই গেছে, গরম গরম ইলিশ মাছ ভাজা ভাত ব্যাস। আর এরকম যদি সাথে থাকে হচ্ছে পাতলা করে ইলিশ বেগুনের পাতলা ঝোল, ব্যাস আর কি লাগে বলো।
তো বেগুনের ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি আস্তে আস্তে করে সব মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম সাজিয়ে। তো যার যার এরকম ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু ট্রাই করো আর আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। বন্ধুরা, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। তোমরা তো আমার পুরনো বন্ধু যারা রয়েছো তারা আমার সমস্ত প্রবলেম জানো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কি করে এগোবো বলো? আমার তো রিচ ডাউন হয়ে গেছে, আমার ভিডিওতে ভিউজই হচ্ছে না, কি করব বলো? তো তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমি আবার আগের মতন এগিয়ে যেতে পারবো। তো ভালো করে মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে এক চামচ মানে এক ঢাক্কান সর্ষের তেল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি তো নামিয়ে নিলাম আমার ইলিশ মাছের বেগুন দিয়ে সর্ষের ঝোল, একদম পারফেক্টলি রেডি। আর দারুণ দারুণ হয়েছিল। মা ঘরে ঢুকে বলছে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মা না খুব একটা এসব ঝোল টোল খেতে চায় না, মা একদম সিম্পল খাবার খাবে, উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধও খায় না, মায়ের তো সুগার আছে। তো মায়ের বলছি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি আমার মতন করে ট্রাই করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর মাছের ঝোল তো রেডি হয়েই গেছে, আর ওদিকে রয়েছে ইলিশ মাছ ভাজা, তার সাথে তেল। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি গরম ভাত নিয়ে বসে পড়ো আর ইলিশের মরশুমে ইলিশের মজা নাও। তো
চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, Sumitra's জার্নির পাশে থেকো। Sumitra's journey তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার অনেক প্রয়োজন। কখনো আমাকে কেউ ভুল বুঝো না, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, জানো তো। তোমরা না থাকলে Sumitra's journey যেটুকু যা কিছু করতে পারছে, মনিটাইজেশনটা যে অন হয়েছে তোমাদের ছাড়া সম্ভব হতো না। তাই তোমাদের কাছে আমি অল টাইম কৃতজ্ঞ। তো বন্ধুরা ভালো থেকো, আর দেখো ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল, জাস্ট ওয়াও কম্বিনেশন। এর সাথে শুধু লাগবে গরম দুটো ভাত, একটা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। চলো চলো বসে পড়ো, কার কার মজা করছি, চলো চলো বসে পড়ো, খেয়ে নাও গরম গরম ভাত, আর আমাকে কমেন্টসে জানিও। টাটা।